রূপে লক্ষী কিনা জানি না, কিন্তু গুণে সরস্বতী হওয়ার চেষ্টা করি। তো সকাল ৫:৩০টাতে ঘুম থেকে উঠে বাড়ির সমস্ত কাজ একা হাতে করি, my morning routine. তো তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর তোমাদের ভালোবাসাতে আমিও ভালো আছি। রাধে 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 রাধে। তো দেখো সকালবেলা কিন্তু ওই আশিবাসি সমস্ত কাজকর্ম সেরে চলে এসেছি মন্দিরে, কারণ ওই যে আমার একটা কাজ, ঠাকুর পুজো তো করতেই হবে। আর ঠাকুর পুজো যদি না করি আমার মানে সকালটাই মানে এতটা বাজে লাগে, মনে হয় যে কী যেন একটা কাজ করিনি, মানে মেন যে গুরুত্বপূর্ণ কাজটা সেটাই করিনি। তো যাই হোক, দেখো আমার রাধা মাধবকে আগে ভোগ দিয়ে, আমার মহাদেবকে, আমার মা লক্ষ্মীকে, নারায়ণকে, সবাইকে ভোগ দিয়ে তারপরে আমার দিনটা কিন্তু শুরু করি। তো তোমরা কারা আমার মতো করো অবশ্যই কমেন্ট করে বলো। তো দেখো এই যে আজকে কিন্তু বৃহস্পতিবার। তো দেখো সকালবেলা কিন্তু আমি আশেপাশে সমস্ত কাজ বললামই সেরে নিয়েছি। এখন ঠাকুর পুজোটা করব, তারপরে যাব রান্নাঘরে। আর মেয়েদের তো রান্নাঘরেই মানে বেশি কাজ থাকে, আর কি বলবো। আমারও সকালবেলাতে না এত কাজের চাপ পড়ে যায়, যেহেতু ছোটো বাচ্চা আছে, আর মেয়ে স্কুলে যায়, মেয়ের বাবা স্কুলে যায়, আমাকে কিন্তু একা হাতে সমস্ত দিকটা কিন্তু সামলাতে হয়। যাই হোক, কী আর করা যাবে, তো আমার তো একার সংসার, আমাকেই করতে হবে, তাই না? আর আরেকটা কথা বন্ধুরা তোমাদেরকে বলি, আমার ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই তোমরা কমেন্টের মাধ্যমে আমাকে জানাবে। আর তোমাদের কমেন্টগুলো পড়লে আমারও অনেকটা ভালো লাগে। আগে তো ভিডিওতে ততটা কমেন্ট আসতো না, তো আমারও না মন খারাপ হতো। এখন দেখি কয়েকটা দিদিভাই আমাকে কমেন্ট করে, মানে কিছু কিছু কমেন্ট আসে আর কি। হয়তো একদিন আমারও মানে তোমাদের সবার মতন আমারও ভিডিওতে অনেক অনেক কমেন্ট আসবে, অনেক অনেক ভালোবাসা তোমরা আমাকে দেবে, এই আশাতেই কিন্তু আমার ভিডিও করা। তো কার না মন চায় বলো ভিডিও করে ভালো ভালো মানে অনেক সবার কাছ থেকে ভালোবাসা পেতে, সবারই কিন্তু মন চায়, তেমন কিন্তু আমারও। তো তোমরা আমার ভিডিওতে এসে বন্ধুরা ভালো ভালো কমেন্ট করো, অবশ্যই আমি রিপ্লাই করার চেষ্টা করব। আর তোমাদের আরও ভালো ভালো ভিডিও কিন্তু দেওয়ার চেষ্টা করব। তো দেখো তেমন আজকালকার এমন যুগ কী বলবো, ভালোভাবে ভিডিও করলে দেখবে আজকাল কোনো ভিউজই নেই। মানে যত ফেসবুকে গিয়ে দেখি মানে কিছু কিছু মানুষ এমনভাবে নোংরা নোংরা ভিডিও করে, তাদের ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউজ যায়, কত কত কমেন্ট আসে, বাজে কমেন্ট আসে, ভালো কমেন্ট আসে। তাই ভাবি মানে ওই বাজে ভিডিওতেও মানুষে ভালো মানে কিছু মানে এত ভালো বাহবা কীভাবে যে দেয় যে খুব সুন্দর হয়েছে, খুব ভালো হয়েছে। তাই ভাবি যে মানুষ আজকাল কতটা নিচে নেমে গিয়েছে, তার জন্য আজকাল মানুষের চোখে পর্দা পড়ে গিয়েছে যে মানে ভালো কিছু আজকাল কিন্তু মানুষে দেখতেই পারে না। মানে যত রকমের বাজে জিনিস মানে দেওয়া মানুষে দেখবে, যত রকমের বাজে কাজ মানুষে করবে, আজকাল কিন্তু এরকমটাই নিয়ম হয়ে গেছে যে বাজে কাজে লিপ্ত হয়ে গেছে সবাই। কিন্তু না, সবাই হয়নি বন্ধুরা, কিছু কিছু মানুষ আছে মানে ভদ্র, মানে অনেক ছেলেরাও ভদ্র আছে, অনেক মেয়েরাও ভদ্র আছে। আর কি বলবো, ভালো মন্দ নিয়েই কিন্তু চলতে হবে পৃথিবীটাতে, ভালো মন্দ সবটাই মানে সব ধরনের কিন্তু মানুষ আছে, ভালোও আছে খারাপও আছে। তো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমার পুজো কিন্তু কমপ্লিট হয়ে গেল এখন কিন্তু। তো চলো রান্নাঘরে যেতে হবে, রান্না বাড়া মানে করব। আর কী হয়েছে বলো তো বন্ধুরা, মানে আমার ভিডিও মানে কি বলবো, স্ট্যান্ড, যে স্ট্যান্ড দিয়ে আমি ভিডিও করি সেই স্ট্যান্ড মানে মোবাইলে একবার দিয়েছিলাম, মানে কী হয়েছে জিনিসটা একটু ফাঁকা হয়ে গেছে, ওই জন্য মোবাইলটা না ঠিকঠাক মানে ধরে রাখতে পারে না, ক্যাপচার ঠিকঠাক করতে পারে না, ওই জন্য মানে স্ট্যান্ড দিয়ে মানে ততটাও কিন্তু ভিডিও আমি করি না, বেশিরভাগ টাইম মানে এখানে সেখানে রেখে তারপরে ভিডিও কিন্তু করি। তো যাই হোক বন্ধুরা, অনেক কষ্ট করে ভিডিও করি, তো তোমরা ভালোবাসা দিলে আমারও ভিডিও করার কিন্তু উৎসাহ কিন্তু জাগবে। তো দেখো, এই দেখো কত সুন্দর কাঁঠাল, আর কাঁঠালগুলোর এত সুন্দর যে মানে রোয়া হয়েছিল, তোমরা কি বলো, কাঁঠালের রোয়া বলো না কি বলো, আমরা কিন্তু কাঁঠালের রোয়া বলি। তো তোমাদের দাদাভাই কিন্তু প্রচণ্ড কাঁঠাল খেতে ভালোবাসে, তার জন্য কিন্তু ওকে কিন্তু কাঁঠালটা দিয়েছি। আর এই দিকে দেখো ওকে কাঁঠাল ভেঙে দিয়ে কিন্তু আবার কিন্তু রান্নাও বসিয়ে দিয়েছিলাম। আর রান্নাটা দেখো হওয়ার মধ্যে তো রান্না করছি বাটা মাছের ঝোল, আলু আর পুঁই শাকের ডাঁটা দিয়ে। তো এই সাইডে দেখো মানে ঢ্যাঁড়স দিয়েছে সেদ্ধ। আজকে কী হয়েছে, ভাতের মধ্যে আর কি সেদ্ধ দিতে আমি ভুলেই গেছি। তো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমার রান্না বাড়াও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এই যে বললাম রান্না করেছি মাছের তরকারি, এদিকে ঢ্যাঁড়স সিদ্ধ আর পুঁই শাক ভেজেছিলাম আর কি, আর আছে তার সাথে মাছ ভাজি। তো আজকের বাটা মাছগুলো কিন্তু ভালোই ছিল, আর খেতেও কিন্তু অনেকটাও কিন্তু সুস্বাদু হয়েছিল তরকারিটা। তো তোমাদের দাদাভাই আর কি আমাকে বলেছিল যে তরকারিটা ভালোই হয়েছে। তো দেখো রান্না বাড়া করে তো এখন তোমাদের দাদাভাইকে খেতে দেবো, তারপরে কিন্তু নিজে খেতে বসবো। তো চলো আজকের ভিডিও কিন্তু আর বড় করলাম না, তোমাদের সাথে ততটাও কিন্তু আজকে কাজ মানে শেয়ার করতে পারলাম না। তো চেষ্টা করব আবার নেক্সট ভিডিওতে অনেক কাজ তুলে ধরার। তো দেখো এদিকে বাবু উঠে পড়েছিল, আর গোপালকে তো ভোগ লাগাতে হবে। দেখো এখন কিন্তু সন্ধে 6টা বাজে, এখন কিন্তু গোপালকে ভোগ লাগা মানে সন্ধ্যাবাতি দিয়েছি পুজোর ঘরে, তারপরে কিন্তু মন্দির মানে সন্ধ্যাবাতি দিয়ে চলে এসেছি গোপালের কাছে। এখন গোপালকে ভোগ লাগিয়ে তারপরে কিন্তু আমরা খাওয়া দাওয়া করবো, তারপরে মানে যাবতীয় রাত্রে বা কিছু না কাজগুলো আমি সেরে রাখি, কারণ ওই যে ছোটো বাচ্চা আছে তার কারণে। তো চলো আমি এখন টুকিটাকি কাজকর্মগুলো সারি। আজকের ভিডিও এখানেই শেষ করছি। তো চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, চলো টাটা।